তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি, শরীর অতটা ভালো না। আর কিছুদিন যাবো খুব বিজি ছিলাম, তোমাদেরকে গত দুদিন কোনো ভিডিও দিতে পারিনি, কারণ বুঝতেই পারছো ব্যস্ততার মধ্যে ছিলাম, তার জন্য। সমস্ত আমার ব্লগিং চ্যানেলে তোমরা পেয়ে যাবে, তন্দ্রাস ফ্যামিলি আমার ব্লগিং চ্যানেলের নাম। তো খুব মজা করেছি, খুব সুন্দর সুন্দর গিফট পেয়েছি, সমস্ত কিছু সেখানে শেয়ার করেছি তোমাদের। তো সেটা আমার ব্লগিং চ্যানেলের জন্যই থাক, সেটা তোমরা গিয়ে দেখে যদি কেউ ভালো লাগে তোমাদের ব্লগিং দেখতে, তাহলে অবশ্যই সেই চ্যানেলটা ভিজিট করো, আশা করি ভালো লাগবে। তো চলো এবার আসি মেন টপিকে। গত দুদিন ধরে তোমাদের ভিডিও দিতে পারিনি, কিন্তু তার আগে তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম। কাকে নিয়ে? হ্যাঁ, সন্দীপকে নিয়ে। সন্দীপ এবং এই ক্যাতাকুরানিকে নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, এবং সেখানে আমি এটাই বলেছিলাম যে সন্দীপ আর এই ক্যাতাকুরানি একসাথে প্ল্যান মাফিক করে এই জিনিসটা করছে, ওদের মধ্যে কিছুই হয়নি। তোমাদেরকে বলে রাখি, সেখানে তোমরা অনেকে কমেন্টস করেছো, পজিটিভ কমেন্টস, অনেকে কমেন্টস করেছো যে আমি কারোর ভিডিও থেকে ভিডিও করেছি, অনেকে কমেন্টস করেছো যে আমি কোথাও ভুল করছি, যে tandra তুমি কোথাও ভুল করছো, তোমার বড়সড় ভুল হচ্ছে, তুমি ভালো করে জিনিসটা দেখো। তো আমি সবার কমেন্টসগুলো নিলাম, কিন্তু কি বলতো, যেটা সত্য নয় সেটা কিন্তু সত্য নয়। আজকে একটা কথা বলি যে এই যে তোমরা যেটা বললে যে আমি কারোর ভিডিও দেখে ভিডিও করেছি, না, আমি কারোর ভিডিও দেখে ভিডিও করিনি। তোমরা যারা আমরা ডেলি ভিডিও দেখো তারা জানো, আমি সেদিনকেও বলেছি যে আমি খুব ব্যস্ত, সারাদিনে আমি তোমাদের কাছে ভিডিও দিতে পারছি না, একটা করে ভিডিও দিচ্ছি। তো আমি রীতিমতো সন্ধ্যেবেলা বাচ্চাদের প্র্যাকটিস করাচ্ছিলাম, করে এসে আমি ভিডিও যখন চালিয়েছি তখন সবার প্রথমে আমি ক্যাতাকুরানি ভিডিও দেখি, ভিডিও দেখে তখন আমি জাস্ট নর্মাল দেখি। তারপরে যখন নাকি ক্যাতাকুরানির ভিডিও নিচেই অনেকের ভিডিও সাজেস্ট করে না, তো যারা ট্যাগ করে মেনশন করে, তো তাদের ভিডিওগুলোর মধ্যে দেখি এই ধরনের ভিডিও, মানে ভিডিওকে আমি ক্লিকও করিনি, আমি থাম্বনেলে ছবি দেখে বুঝতে পারি। তারপরে তার ভিডিওকে আবার দেখি, তখন কি আমার মনেও একটা খটকা লাগে এবং সেই বেসিসে আমি ভিডিও করি। তো বলতে পারো যে আমি ভিডিও দেখে না দেখে আমি ভিডিওটা করেছি, সেটা বলতে পারো অবশ্যই আমি ভুল করেছি। তো আমি এখানে বলতে চাই, তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, আমি কিছুদিন যাবৎ প্রায় এক মাস হয়ে গেছে সন্দীপদের নিয়ে আমি কোনো ভিডিও করি না, তার পিছনে কিন্তু একটা রিজন আছে। হ্যাঁ, তো সেটা কি কেন সেটা সময় আসলে জানতে পারবে যে একটা রিজন ছিল। কারণ আমার মনে হচ্ছিল বাচ্চাটাকে সামনে রেখে তারা মা বাবা দুজনে মিলেই, মা মায়ের মতন গেম খেলছে, বাবা বাবার মতন গেম খেলছে, কিন্তু বাচ্চাটা মাঝখানে পড়ে যাচ্ছে। কারণ কি বলতো, আমি এটাই ভাবছিলাম যে সন্দীপ একটা মেয়েকে কোনো দেখাচ্ছে না, কিছু দেখাচ্ছে না, আদৌ সে ভালোবাসে কি বাসে না, হ্যাঁ আমার সেগুলোতে ইসে নেই। আজকে তার মা যে নাকি 9 মাস 9 দিন গর্ভে ধরে বাচ্চাটাকে মানুষ করেছে, তার কোনো সিম্পাতি নেই। সে নিয়ে একদম নির্দ্বিধায় ঘুরে বেড়াচ্ছে, অন্য ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছে, ঘুরছে ফিরছে, খাচ্ছে দাচ্ছে, মজা করছে, সমস্ত কিছু। এদিকে সন্দীপও নিজের লাইফস্টাইল চেঞ্জ করেছে, সেও কি করছে, একটা অন্য মেয়ের সাথে যেটা ও বলেছে রিলেশনে এসছে, ঘুরছে ফিরছে খাচ্ছে দাচ্ছে, যেটা দেখাচ্ছে, মুখ দেখাচ্ছে না, সে নাকি ক্যামেরা ফ্র্যাঙ্কলি নয়, তো যাই হোক দেখাচ্ছে না, বাদ বাকি সমস্ত কিছু করছে। কিন্তু আমার কোথাও জানি গিয়ে একটুখানি মনের মধ্যে খটকা লাগে যে বাচ্চাটা কোথাও জানি অবশ্যই সে তার বাবার কাছে আছে, ঠাকুমা দাদুর কাছে আছে, তা সত্ত্বেও তোমরা একবার ভাবো যেই বাচ্চাটা এখন মানুষ হওয়ার কথা, তার বাবা মায়ের দুজনের মাঝখানে থেকে মানুষ হওয়ার কথা, সেটা জানি কোনো জায়গায় আমার মনে হচ্ছে বেসিক্যালি একটা মানে ওখানে একটা বড়সড় গ্যাপ হয়ে যাচ্ছে, তাই নয় কি? তো আমার এই জিনিসটা ভালো লাগছিল না, কারণ কি জানো তো, হ্যাঁ হতে পারি যে বলে না মায়ের থেকে মাসির দরদ বেশি, হ্যাঁ বলতে পারো, কারণ আমরাও মা, আমাদেরও সন্তান আছে, আমরা এগুলো কোনোদিনও করবো তো দূরের কথা, ভাবনা চিন্তার মধ্যেও আনি না। তো জানি না যারা এইসব ভাবনা চিন্তার মধ্যে আনে তারা কি ধরনের মা, কি ধরনের পজিশনের মধ্যে পড়ে, জানি না, সত্যি জানি না। তো অবাক লাগে ভাবে। তো আমার কোথাও এই বাচ্চাটাকে কোনো একাকিত্ব, আজকে দেখো যদি সন্দীপও যদি বিয়ে করে ফেলে, এবার যে যাকে আনবে সে যে মানে এই কি বলে ইসেকে, আমাদের নাম ভুলে গেলাম বাচ্চাটার, ওকে যে অ্যাকসেপ্ট করবে বা ঠিক মতো দেখবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। হ্যাঁ ওর ঠাকুমা দাদু এখনো বেঁচে আছে অবশ্যই, কিন্তু কতদিনের জন্য, এদিকে মা তো মায়ের তালে রয়েছে। তো সেই বেসিসে কিন্তু আমার ভালো লাগছিল না জিনিসটা, তাই আমি ওখান থেকে সরে এসেছিলাম। যেটা পরিষ্কার কথা সেটা পরিষ্কার কথা। এবার আসি যে তোমরা আমাকে বলেছো যে tandra কোথাও ভুল হচ্ছে, হ্যাঁ বললাম না মানুষ মারতেই ভুল হয়, ভুল হতেও পারি, তাই না? তো আমি এই বেসিসে সরে গেছিলাম, কিন্তু এই জিনিসটা নিয়ে এত ভুল হয়েছে পরে জানতে পারলাম ওটা ওই ঘুটকা করিয়ে মানে হাত ছিল নাকি কার জানি হাত ছিল, ওর পাশে বাড়ি ভাই না কার হাত ছিল, যাই হোক what ever, তো যারই হাত হোক না কেন, তো মাঝখান থেকে ওই ছেলেটা দেখো ওই বাচ্চা ছেলেটাকে নিয়ে কত কিছু হয়ে যাচ্ছে। আজকে আমি এই সন্দীপের ভিডিও দেখলাম, গতকালকে যে ভিডিওটা ছেড়েছে সেই ভিডিওটাতে সন্দীপ মানে বলছে যে ওর রীতিমতো একটা হামলা হয়ে গেছে ওর ওপর, ওর ওপর না বাচ্চাটার ওপর, কিষাণুর ওপর একটা ছোটোখাটো, বলো না ছোটোখাটো নয় বড় আকারেই বড় একটা হামলা হয়ে গেছে। এটা আজকে এই ধরনের হামলা হয়েছে, কালকে আরো বড়সড় হামলা হতে পারে। মানে দুজনের দ্বন্দ্বের মাঝখানে বাচ্চাটা কিন্তু পিষে পিষে যাচ্ছে। এটা কি তোমাদের মাইন্ডে কি আসছে না? আজকে সন্দীপ প্রথমে বলেছিল যে ওদের কোর্টে যেতে হবে, সেখানে বাচ্চাটাকে নেবে না, কিন্তু তার সাথে বাচ্চাটাকে নিয়ে গেছে। যাই হোক, সারাদিন বাচ্চাটা কোথায় থাকবে না থাকবে তার জন্য বাচ্চাটাকে নিয়ে গেছে। তো নিয়ে যাওয়ার পর যখন নাকি সন্দীপ, ওরা যেহেতু কেস তিনজনের বিরুদ্ধে হয়েছে, অর্থাৎ সন্দীপের মা বাবা এবং সন্দীপের বিরুদ্ধে, ওরা তিনজন কোর্টে গেছে এবং সেই ফাঁকে ওই বাচ্চাটাকে কোথায় রাখা হয়েছে, দুজনের তত্ত্বাবধানে রাখা হয়েছে, একজন ড্রাইভার আর একজন একটা মহিলা ছিল। তো সেই মাঝখানে তিনজন মেয়ে ছেলে এবং মোস্ট প্রপারলি এই ঘুটকাখোর ঘুটকা খেতে খেতে, হ্যাঁ ঘুটকা খেতে খেতে হামলা করেছে। এটা কত বড় একটা ক্রাইম তোমরা কি জানো? তোমরা সবাই জানো এটা কত বড় একটা ক্রাইম করেছে, তাই না? আজকে ওর গার্জেনের মানে কি বলবো, গার্জেন ছিল না, সেই মুহূর্তে এত বড় একটা বাচ্চার উপর হামলা, সেটা তো রীতিমতো একটা বড়সড় ক্রাইম। এইটার বিরুদ্ধে যদি একটা কেস করা হয় না, এই কেসটা কিন্তু মানে একদম অনেক দূর পর্যন্ত যাবে, অনেক দূর পর্যন্ত যাবে। যাই না সন্দীপ এই কেসটা কেন করলো না বা কি করলো না, কারণ সন্দীপ যেখানে বলেছে থানার সামনে গাড়িটা রাখা ছিল, আর সেই মুহূর্তে আজকে এই যে এই কিষাণুকে তারা মানে কি বলবো, তারা কিডন্যাপ করেও নিয়ে যেতে পারতো। হ্যাঁ, কিডন্যাপ করে নিয়ে গিয়ে ওরা অনেক কিছু করতে পারতো, অনেক কিছু করতে পারতো। হ্যাঁ, আজকে সব কিছুর মধ্যে আজকে সন্দীপের যদি একটা বিয়ে করে, সন্দীপের জীবনটা সেট হয়ে যাবে। ক্যাটাগরির জীবন তো সেট হয়েই গেছে, কারণ ওর বাড়ির যে ব্যাকগ্রাউন্ড দেখতে পেয়েছে, মেয়ের নোংরামি বিক্রি করে যদি এত এত টাকা আসে, সেই যেখানে আগে তাদের বাড়িতে ভাজা ভুজি এইসব রান্না হতো, মাছ টাছ এইসব রান্না হতো, যখন ক্যাতাকোরানি যখন সংসার করতো তখন বাপের বাড়ি যেত, তখন কি খেত আমরা জানতাম। আর এখন আর মানে এলাই এলাই খাওয়া দাওয়া, বুঝতে পারছো তো? সেখান থেকে বোঝাই যায় পরিষ্কার যে এই ক্যাতাকোরানি কত মোটা ইনকামে তাদের পুরো বাপের বাড়ি চলছে। আর চালাতেই হবে, ক্যাতাকোরানি যতদিন আছে তার বাপের বাড়িকে চালাতেই হবে। আর মোস্ট প্রবাবলি একটা জিনিস যে ক্যাতাকোরানি এরপরে যাবে গিয়ে, কারণ ডিভোর্স আমাদের যতটা মনে হলো সন্দীপের কথা শুনে যে 70% পুরো একদম কমপ্লিট হয়ে গেছে, 30% বাকি আছে, তো প্রায় কেসটা জেতার পক্ষে, তো দুজনেই মুক্তি পেয়ে যাবে। তারপরেই এই ক্যাতাকোরানি আর বেশি দিনের জন্য এই তার বাপের বাড়িতে নয়, সেও চলে যাবে। চলে গেলেই তারপরেই তাদের সংসার চলবে কি করে? মেয়েকে বিক্রি করে টাকা তো আর পাবে না, কারণ বাপের বাড়িতে সে আর থাকবে না, তার তত্ত্বাবধানেও থাকবে না, তখন তাদেরও তো চলতে হবে। এরপরে কি হবে? এরপরে বৌমার চরিত্র বিক্রি করে খাবে। হ্যাঁ, এদের হচ্ছে বংশ পরম্পরায় এরকম করে চলে আসছে। তো যাই হোক, তার জন্য চ্যানেলটা খুলে দেওয়া হয়েছে। তো একটা চ্যানেল খুলেছে এবং সেটাই আমরা দেখতে পেয়েছি যে ক্যাতাকোরানি কমিউনিটি পোস্টে দিয়েও দিয়েছে, তাই নয় কি? হ্যাঁ, তো কোনো কিছু লেখেনি, শুধুমাত্র লিঙ্কটা দিয়েছে। বাপরে, তো লিঙ্কটা কি লোক মানে লিঙ্কটার মধ্যে ক্লিক করলেই বোঝা যায়, শুধু কয়েকটা শর্টস ছাড়া আর কিছুই নেই। যাই হোক, দেবে আস্তে আস্তে সব কিছু আমরা দেখতে পারবো। এদের নোংরামির শেষ হবে না, কিছু না কিছু নোংরামি করবেই। তো আজকে এই যে মুখ ঢেকে আজকে এই যে কিষাণুকে নিয়ে যাওয়া হচ্ছে, আজকে কেউ কি মানে এরা ভাবছে যে কিষাণুটার মধ্যে দিয়ে কি চলছে, কিষাণুর মধ্যে দিয়ে কি চলছে। আজকে শিশু মন, ওর মনও কিন্তু চায় ওর মাকে, ওর মনটাও কিন্তু চায় মায়ের জন্য কাঁদে, কিন্তু শুধুমাত্র একটু চঞ্চল হওয়ার দরুন ও মুখে বলতে পারে না। কেমন মা, সত্যি অবাক লাগে যে তোর মতন মাকে দেখলে যে এরকমও মা হয়। ওয়াইটিতে না আসলে জানতে পারতাম না যে মানে আর কত ধরনের কত জিনিস দেখবো। হ্যাঁ, আজকে তুই তোর ছেলেকে বাদ দিয়ে তুই আনন্দ করছিস, তোর ফিগার মেনটেন করছিস, হ্যাঁ তুই মানে কি বলবো, তুই ঘুরতে আছিস, তুই ভ্যালেন্টাইন্স ডে পালন করছিস, তোর এগুলোই কমতি ছিল না যেগুলো এই সন্দীপ তোকে দিতে পারেনি। গত বছরে ভ্যালেন্টাইন্স ডেতে Sandip rose day I think হবে, তো সন্দীপের কাছ থেকে একটা গোলাপ চেয়েছিল, তখন বলেছিল ওই তো গাছে আছে, তো বলছে গাছ থেকে ছিঁড়ে বলে না, গাছের জিনিস গাছে থাকাই ভালো। তো তখন তুই বলেছিলি বা গাছের জিনিস গাছে থাকবে তুলে দিতে পারবি না, এরকম একটা তো কিছু বলেছিলি, সেটা ভিডিওতে রয়েছে এখনো সন্দীপের। তো তোর খুব ইচ্ছে ছিল যে তোকে এইভাবে সবসময় তুলে ধরা করবে, তোকে গোলাপ দেবে। শোন, তুই বললাম না, তোদের মতন মেয়ে ছেলে না সবসময় স্বপ্নের জগতে ভাবে, কখনো বাস্তবের মাটিতে তোরা পা দিস না। যখন নাকি একটা ছেলের ওপর একটা সংসারের দায়িত্ব পড়ে, বাচ্চা হয়ে যায়, তখন সে সংসারটা কি করে চলবে, তার সংসারটা কি করে আরো এগোবে, তার সন্তানের ভবিষ্যৎ কি করবে, তখন সেদিকে মন দেয়। কিন্তু অবশ্যই তার সাথে সাথে ওয়াইফকে দেখা অবশ্যই জরুরি। তুই কি সেগুলো দেখতো না? তো সমস্ত কিছু করতো, কিন্তু না, তোর পুরোপুরি তোর চরিত্রটা কি জানিস তো, পুরোপুরি ওই উড়ন্ত পাখির মতো, শুধু উড়বি, শুধু তুই উড়বি। সে উড়ান্তেগুলো এই সন্দীপ দিত না বলে আজকে তুই সন্দীপের কাছে টিকতে পারলি না, সন্দীপের কাছে টিকতে পারলি না। বুঝতে পারছিস? তোর মতো মেয়েরা কোনো জায়গায় টিকতে পারবে না। আর একজন আর এখন যার সাথে তুই মানে মিলেছিস না, একদম মেড ফর ইচ আদার, তোরা একে অপরের জন্যই হয়েছিস। কারণ বলতো, একজন শুধু বউ ধরে আর বেঁচে দেয়, ধরে আর বেঁচে দেয়, আর তুইও মানে কি বলতো, শরীরের চাহিদা পূরণ করার জন্য আজকে এখানে, কালকে ওখানে, পরশু ওখানে, এই এই করবি। তোদের জীবনে এই হবে। একদম দুটোকে পারফেক্ট মিলিয়েছে, পারফেক্ট মিলিয়েছে। একজনের জীবনে দু তিনটে বউয়ের মানে চলে গেছে, তুই কত নম্বর তুই ভগবানই জানে। আর তোর জীবনে তুই তোর ছেলে, তোর স্বামী, সুন্দর শ্বশুরবাড়ি সবাই ফেলে চলে এসেছিস। কারণ তোর জীবনে রোমান্টিকে ভরা, তোর জীবনে মানে কল্পনার জগতে ভরা, বুঝতে পারছিস? যেগুলো সমস্ত কিছু সন্দীপের পক্ষে দেওয়া সম্ভব ছিল না। হ্যাঁ, কারণ সম্ভব ছিল না। তো আমি অবাক লাগে ভাবতে যে মানে তুই এইসব নোংরামি করছিস, আর সেখানে তোর মা কিভাবে তোকে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে তোকে পাঠিয়ে দিচ্ছে। সব থেকে হাসির ব্যাপার হচ্ছে বন্ধুরা, যে যখন রেস্টুরেন্টে খেতে বসছে তখন সেনকো গোল্ডের প্যাকেট দিয়ে মানুষকে দেখাচ্ছে, দেখো সেনকো গোল্ড থেকে আমি জুয়েলারি ওকে কিনে দিয়েছি। কিন্তু সেনকো গোল্ডের প্যাকেট থেকে কি বেরোলো? ও মাই ডগ, একটা এমন মানে ব্যাগ বেরোলো যেটা নর্মাল সোনার দোকান থেকে কেনা, কিন্তু দেখাতে হবে মানুষের কাছে যে আমি কত বড় দোকান থেকে জিনিস গিফট করেছি, কত বড় দোকান থেকে। আজকে মানুষকে দেখাচ্ছিলি তুই 5 টাকা, 10 টাকার, 20 টাকার কানের পরছিস, হ্যাঁ, আর সেখানে তোকে সোনার কানের গিফট করেছে। আসলে কি জানিস তো, ওই দেখবি জবাই করার আগে না একটা মানুষকে বা পশুকে না সুন্দর করে স্নান টান করে তাকে পেট ভরে খাওয়ানো বাওয়ানো হয়। তোকে এখন সেইটাই, তোকে এখন টোপ ফেলার জন্য সেটাই করছে। তুইও ওই সেম ক্যাটাগরির মধ্যেই পড়িস। তোকে যদি টু করে তুইও একদম পাঞ্চ একটা ঘুষি মেরে দিবি। তোকে যদি তাড়িয়ে দেয় পরবর্তীকালে তুইও অন্য কারোর কাছে আবার পটিয়ে নিবি। কারণ তোর কিছু থাকুক না থাকুক, বললাম না, তুই মানে তোর এই যে গায়ের রংটা আছে আর এখন স্লিম হয়ে যাচ্ছিস, তাই না? যতই হওয়ার চেষ্টা কর, যতদিন এই পেটটাকে ঠিক না করবি আর মুখের এই জিহ্বাটাকে ঠিক না করবি, হতে পারবি না। ওই তবলা তবলার মতনই থাকবি, বুঝতে পারলি তো?
এবার বলি, আজকে তোর অকাত কোথায় এসে দাঁড়িয়েছে বুঝতে পারছিস? তোর জন্মদাত্রী সন্তানকে তোর কিডন্যাপ করতে হচ্ছে দেখার জন্য, তোর কিডন্যাপ করতে হচ্ছে। আজকে কত বড় একটা মানে এই সন্দীপকে ফাঁসানোর জন্য কত বড় একটা চাল এরা চেলেছিল, তাহলে তোমরা একমাত্র ভাবো। আজকে যদি ওদের চালটা সাকসেস হতো, ওরা যদি এই কিষাণুকে কিডন্যাপ করতে পারতো, তাহলে কার ওপর দোষটা যেত? হ্যাঁ, একদম এই সন্দীপের ওপর পুরোপুরি দোষটা যেত। কারণ সন্দীপের কাছে তার ছেলে ছিল এবং তার ছেলে সন্দীপের কাছ থেকে কিডন্যাপ হয়েছে। কত বড় মানে কেসে সন্দীপকেও ফাঁসানো হতো। আজকে এরা আজকে এইটুকানি জিনিস করেছে, কালকে আরো অনেক বড় কিছু করবে না তার কোনো কিন্তু মানে নেই। হ্যাঁ, ওরা বুঝতে পারেনি যে সন্দীপও সেরকমই ভালো করে দলবল নিয়ে ওখানে ছিল, এরপরে আরও সিকিউরিটি বাড়িয়ে নিয়েও থাকবে। কারণ মানুষে বলে না, এই একটা কথা আছে না কি সিঁদুরে মেঘ দেখলে ডরায়, একটা এরকম একটা কিছু কথা আছে। তো এরকমই আজকে সন্দীপ কিন্তু বাবা হয়ে তার সন্তানকে ফেলতে পারেনি, বা সন্দীপ কিন্তু মানে পরকীয়ায় মানে কি বলবো জড়িয়ে পড়েনি। আজকে তার মা বেসিক্যালি আমরা এটা জানি যে বাবা যদিও বা সন্তানকে ফেলে দিতে পারে, মা কিন্তু ফেলতে পারে না। এখানে পুরোপুরি উল্টোটা, পুরোপুরি উল্টোটা। আজকে ভালোবাসা, সন্দীপ একটা কথা বলেছে যে খুব সত্যি সত্যি শুনতে খুব ভালো লাগলো, যে ভালোবাসা এমন একটা জিনিস না যে ভালোবাসা বাচ্চারা যেখানে পায় সেখানেই থাকে, ভালোবাসা বাচ্চারা যেখানে পায় সেখানেই যায়। আজকে এই যে কিষাণু, কিষাণু তার মায়ের কথা বলে না। কেন বলে না? কারণ সে যা ভালো করে জানতো যে তার মা যখনও ছিল তখনও তার মায়ের কাছ থেকে সেই ভালোবাসাটা সে পেতো না যতটা তার ঠাকুমার কাছ থেকে সে পেয়েছে। আজকে কিষাণু ভালো করে জানতো যে যতটা ভালোবাসা সে তার বাবার কাছ থেকে পেয়েছে ততটা ভালোবাসা সে তার মায়ের কাছ থেকে পায়নি। তাই মায়ের নাম সে করে না, মায়ের নাম সে মুখেও আওড়ায় না। এইটাই হচ্ছে একদম ফ্যাক্ট কথা, এটাই হচ্ছে ফ্যাক্ট কথা। আজকে সে যেরকমই মানুষ হোক না কেন, আজকে একটা ভালো মানুষ হবে, কিন্তু যদি ওই মায়ের কাছে ওই নোংরা মেয়ে ছেলের কাছে যায়, তাহলে কিশোর ছোটবেলা থেকেই না পরকীয়া শিখে যাবে, ছোটবেলা থেকেই মানুষ ঠকানো শিখে যাবে। আজকে এই যে বড় বড় জ্ঞানদাত্রী জ্ঞানের কিছু মানুষ বসে আছে না, এই যে মোস্ট প্রপারলি এই যে ডাইনি, এই যে যা এই ক্যাতাকুরানির যে কি বলবো দালাল, মাঝে মধ্যে তাকে কমিউনিটিতে দেয়, কারণ পুষে রাখার জন্য তো কিছু চাই, হাতে ধরে রাখার জন্য তো কিছু চাই, তাই মাঝে মধ্যে একটু কমিউনিটি দিয়ে তাকে পুষে রাখে। তো সে তো বলে যে অন্যের কমিউনিটিতে যদি অন্য মানে কাউকে ও যদি ওঠায়, তাহলে এই ডাইনির খুব ব্যামতে লাগে, খুব ওখানে লাগে। তাই এ কিসের জন্য উঠছে, এ কিসের জন্য উঠছে? যাই হোক, একে ভিক্ষা দেয় মাঝে মধ্যে, যে কমিউনিটির মাঝে মধ্যে দিয়ে রাখি, নাহলে এ হাতের কাছ থেকে হাতে পাকাতে কখন ফুস করে বেরিয়ে যাবে। তো তারা খুব বলে যে এই কিষাণুকে নিয়ে খুব চিন্তা হয় তাদের, খুব চিন্তা। বললাম না, এরকম একটা প্যাদা কর, প্যাদা করে তারপরে চিন্তা কর। আজকে কিষাণু যেইভাবেই মানুষ হচ্ছে না কেন, আমি বলবো ভালোভাবেই মানুষ হচ্ছে। আজকে সন্দীপ একটা কথা বলেছিল, আমার ছেলেকে আমি আমার মতন এবং ভালো একটা মানুষ হিসেবে মানুষ করব। সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সেটাই আমরা দেখতে পাচ্ছি যে একটা মা বিনা বাচ্চা, তার ঠাকুমা দাদু কতটা দেখবে, তাদেরও বয়স হয়েছে, তারাও সংসারে কাজ করে, এখন তাদের যা বয়স, এখন তাদের ইচ্ছা করে না। এই যে কালকে যে মানে সন্দীপের যে ভিডিওটা দেখেছি, সেই ভিডিওটাতে দেখলাম যে সন্দীপের মা কিন্তু সারাদিন একটা গাড়িতে বসে থাকা, তারপরে কোর্টে যাওয়া আসা, একটা কিন্তু বড় সড়ো ধকল। ভোর রাতে তারা উঠেছে, তারপরে তার মায়ের মানে বয়স হয়ে গেলে যা হয়, একসময় আমরাও কিন্তু বয়স হব। তো তার মা যখন এসে শুয়ে পড়েছে না, তার মায়ের কিন্তু মনে হচ্ছে না যে উঠে রান্না করি। আমাদের এই বয়সেই হয়ে যায়, বিশ্বাস করবেন না। কালকে আমি এসছি যে প্রোগ্রাম থেকে আসার পর আমরা এসে ঘুমিয়ে পড়েছি, উঠেছি তখন 11:30 বাজে। মানে এতটা পরিমাণে ক্লান্ত ছিলাম, বাইরে থেকে খাবার টাবার সব নিয়ে এসেছিলাম, তারপরে উঠে আমরা খাওয়া দাওয়া করি। কারণ বলতো, মানে সত্যি আমরা এই যে আমরা ক্লান্ত হয়ে যাচ্ছি, আর তারা তো তাদের এত বয়স হয়েছে, তারা তো আরও ক্লান্ত হবেই, তাই না? তো সেখানে দাঁড়িয়ে সেই যখন নাকি সন্দীপ জিজ্ঞেস করেছে মা কিছু রান্না বান্না করবে না, সেখানে দাঁড়িয়ে সন্দীপ কেটে দিয়েছে, কারণ সেটা নিয়ে ডাইনি বসে যাবে। তো ডাইনির তো শুধুমাত্র ওকে ক্লু দাও, ও সেটা ওই মানে সন্দীপ থ্যাত্তার করে কতগুলো হেগে দেবে, ওগুলো চাটার জন্য তো ও হা করে থাকেই, যাই হোক। তো ওর মায়ের তারপরে উঠে সন্দীপ যেটা বললো তরকারি আর রুটি হবে, তো সেটাই খাবে। তো আজকে ভাবো যে ওরাও বয়স হয়েছে, আজকে আমরা দেখি যে কিষাণু কতটা দুরন্ত, এক জায়গায় এক সেকেন্ড বসে না, সেই ছেলেটাকে মানুষ করতেও কতটা যে কষ্ট, কতটা কষ্ট। কিন্তু তার সত্ত্বে কিন্তু তারা তাদের নাতনিকে কিন্তু ফেলে দেয়নি বা কারোর কাছে দিয়ে দেয়নি, যেটা তার মা করেছে। তার মায়ের তো শুধু রূপ রস যৌবন এগুলোকে শুধু ধরে রেখেছে, বাদ বাকি তার মায়ের এখন বয়সই হয়নি এগুলো, তার মায়ের এখন এগুলো বয়সই হয়নি। তার মাকে এখনো 10-12 রাতে করতে দাও, তা তার মা মানে তা যদি খুশি হয়, তার মা তাতে যদি পোষায়, কতদিন এগুলো, কতদিন। সন্দীপ ঠিক কথা বলেছে, কেন তার ছেলেকে নিয়ে টানাটানি হচ্ছে? তার তো সমস্ত কিছু আছে, জানা আবার একটা পয়দা করে নে, তাকে নিয়ে গিয়ে মানুষ কর। রক্ত নিয়ে কেন টানাটানি করছিস? নিয়ে যা, নিজে করে নে, এবং তাকে আবার এরকম করবি যে আবার কাউকে পছন্দ হবে সেখান থেকে সেখানে চলে যাবি, তার কে আবার সেই কি বলবো ঘুটকা করে কাছে ছেড়ে দিয়ে যাবি। ভগবান সত্যি তোদেরই দেয়। আর যারা সত্যি সন্তানের জন্য পাগল, ডাইনি ছাড়া, ডাইনি ছাড়া তাদেরকে দেখ মানুষে দেয় না। এই পাপটা পরের জন্মে গিয়ে পাবি, যদি সত্যি পরজন্ম বলে কিছু থাকে, এই পাপ পরজন্ম গিয়ে পাবি। মানুষে হাজার তপস্যা করে, মানুষে মানে তপস্যা করার পর না এই মা ডাকটা শুনতে পায়। আচ্ছা তোরা এই মা ডাকটাকে নিয়ে না তোরা কি করছিস জানিস তো, বিজনেস করছিস, বিজনেস, নোংরামি করছিস। তোদের শরীর আগে, সন্তান ছাড়া। তোদের মতন মেয়ে ছেলের মুখে না থুতু দিতেও ঘৃণা লাগে।
মনে হয় থুতুটাকে অপমান করা হলো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।